আমরা আগের ভিডিওগুলোতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বালপাকনামি করেছি, তবে এবার একটু করব ভিন্ন কাজ। আমি রান্না করার চেষ্টা করব খিচুড়ি আর মুরগি।
আমারে করবি ওটা, ওরে করে লাভ কি ওটা?
আমরা এখন এক পা দুপা করে মুরগির দোকানের দিকে ধাবিত হচ্ছি। মুরগির দোকান সামনে আসা মাত্র দেখা মিলল একটি সাদা মুর্দারের মতো কিছু। আমরা আমাদের সকল ভয় কাটিয়ে দোকানের ভিতরে ঢুকে পড়লাম। মুরগিটাকে কচুকাটা করার পর এখন আমরা দোকান থেকে বেরিয়ে আসলাম।
Right now, right now, buy we are buy murgi.
Buy we are buy we are buy a murgi and we, what?
Uh, I create uh, new kitchen.
Uh, we go to home and packing uh, this murgi.
This murgi. গালি।
কে গালি দিয়ে দেখছেন ভাই?
Fucking man.
কে কে কারা গালি দিয়ে দেখছেন ভাই? Let's go Sattala. হ্যাঁ।
আমি আমার রান্নার কাজ সমাপ্ত করলাম। এখন এটাকে টেস্ট করার পালা।
रुको जरा, सबर करो।
আমাদের অবস্থা সবার খারাপ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেয়েন একটু।